ভাই এমডি ইমরান ইনশাল্লাহ আসবেন। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু অহংকার দাম বাড়াতে হিংসা করতে আসিনি, ঠিক আছে? একটা জিনিস বুঝবে, এই যে পেনটা দেখতে পাচ্ছ শোনা, হ্যাঁ, এই পেনটা খুব ছোট ছোট উপহার না, কিন্তু আমার কাছে বিশাল বড় উপহার। এই পেনটা আমার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, বিশাল বড় উপহার। এটা হচ্ছে আমার একজন সুপারস্টার দিয়ে গেছে, গজল শিল্পী জগতের, নাশিদ জগতের সুপারস্টার, সুরের পাখি, জানাকে বলা হয় সুরের পাখি, এপার বাংলা ওপার বাংলা, বাংলাদেশ থেকে আগত সেই ভাই আমাকে এটা দিয়ে গেছে। সেই শিল্পী ভাইয়ের নামটা কি বলতে পারবে? যে বলতে পারবে আমার তরফ থেকে প্রাইজ থাকবে। তুমি একটু চুপ করো, তুমি তো মিডিয়া ভাই, তুমি বলে দিলে হবে? একটু বলতে পারবে? হ্যাঁ, এইবার শুনে সব বলতে আবু রাইহান, আবু রাইহান। আচ্ছা ঠিক আছে, আবু রাইহান ভাই, আবু রাইহান ভাইকে চেনো? ভাইয়াকে চেনো? চেনো না তোমরা? আবু রাইহান ভাইয়াকে তোমরা চেনো না? চেনো? হ্যাঁ, মেহেরবান। আচ্ছা ওটা হবে ইনশাল্লাহ। এই যে ভাইয়া যে পেনটা দিয়ে গেছে, সে ভাইয়ার একটা নাশিদ আপনারা শুনবেন কি? শুনবেন কি? শুনবেন ইনশাল্লাহ। হ্যাঁ শুনবে তো ইনশাল্লাহ। দেখি একটুখানি আমার সাথে সাথে গাইতে হবে কিন্তু, গাইবে তো ইনশাল্লাহ? হ্যাঁ দেখি।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
শুকনো গে মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, ও ভাই জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। শুকনো গে মরুভূমিতে দাও তোমার প্রেমের জল, ও ভাই জাহানে চাই যে শুধু সেই প্রেমের ফসল। হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা, এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
আল্লাহ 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 আল্লাহ।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছোটে বহুদূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছোটে বহুদূর। প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুরের তরঙ্গে মন যায় ছোটে বহুদূর। ঘুমন্ত হৃদয়ে মোবারক স্রোত যায় বয়ে, ভালোবাসার পরম সুখে মুখে গোঠে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার সাথে গাওয়া যাবে কি? আমার সাথে গাওয়া যাবে কি এক বাক্যে? হ্যাঁ ইনশাআল্লাহ গাওয়া যাবে। জোরে বলো ইনশাআল্লাহ, আর জোরে বলো ইনশাআল্লাহ। এটা সবাই মিলে
আল্লাহ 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 আল্লাহ,
আরো জোরে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
যে দিলে আছে প্রেমে সে দিল শুধু তোমার, তোমার প্রেমে সুধা পেতে থাকে যে বেকার। যে দিলে আছে প্রেমে সে দিল শুধু তোমার, তোমার প্রেমে সুধা পেতে থাকে যে বেকার। তুমি ছাড়া মমিন হৃদয় শুধু মরুত, এই গানেতে দাও পরিয়ে তোমার প্রেমের মালা।
আল্লাহ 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 আল্লাহ,
আওয়াজ তুলে এক বাক্যে
আল্লাহ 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 আল্লাহ।
এ আওয়াজ হচ্ছে না, এ আওয়াজ বিশ্বাস করা হচ্ছে না, মন বলছে না। এত জোরে আওয়াজ দিতে হবে আল্লাহ আল্লাহ রসুল যেন খুশি হয়, সেই রকম আওয়াজ একবার তোলো। আমি তো আর বিরক্ত করবো না, আমি তো তোমাদের ছেড়ে চলে যাব, তাই তো নাকি? তোমাদের ছেড়ে চলে যাব, তো এক বাক্যে সবাই মিলে গাইবে না? সবাই মিলে চলো।
আল্লাহ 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 আল্লাহ।
এরা এদের আল্লাহর নাম ডাকতে দিচ্ছে যেন কি কষ্ট হচ্ছে আল্লাহ, মানে এত কষ্ট হচ্ছে যেন এদের মা যেন বাড়িতে মেরে তাড়িয়ে দিয়ে চল বেরো এখান থেকে, এত কষ্ট হচ্ছে। গাল এরম বড় হচ্ছে কিন্তু আওয়াজ আসতে হচ্ছে, বুঝতে পারিনি? আওয়াজ খুব সুন্দর করে দিতে হবে, মধুর করে আল্লাহকে ডাকতে হবে। যত মধুর করে আল্লাহকে ডাকবে তত আল্লাহ কি তোমাকে কাছে ডেকে নেবে, তাই তো নাকি? যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তো তার হয়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তা সবাই মিলে আল্লাহকে এক বাক্যে খুশি হয়ে অন্তর দিয়ে মন দিয়ে প্রাণ ভরে একবার আল্লাহকে ডাকা যাবে তো ইনশাল্লাহ? বলো ইনশাল্লাহ। দেখি
আল্লাহ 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 আল্লাহ,
আরো জোরে, আরো জোরে।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারী।